আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে আমার বাড়ির যে টাইগার মুরগিগুলো আছে এগুলো আপনাদের দেখাতে চাই। আর এগুলো কিন্তু আমি হাত বদল করব, সেল করব। এগুলো আমার বাসাতে মোট তিন তিনশো পিস আছে। তা থেকে আমি কিছুটা মানে হা মানে হাত বদল করেছি, আর যেগুলো আছে এগুলো ইনশাল্লাহ সব হাত বদল করে দেব। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো অনেকে শখবশত বাসায় কেউ খাঁচাতে এভাবে রেখে কিন্তু পালতে পারে। যাদের মানে যাদের ইচ্ছা যে টাইগার মুরগি এভাবে রাখবেন, অবশ্যই কিন্তু রাখতে পারবেন। আর এগুলো হাইস্ট আপনার চার থেকে ছয় কেজি ওজনের ওয়েট হতে পারে। আর আমি আগামীতেও বাসায় রেখেছিলাম, সেগুলো কিন্তু এরকম ওয়েট হয়েছিল। আর টাইগার মুরগির যে বিষয়টা, টাইগার মুরগি কিন্তু অনেকে বড় করে এটা রেখে তা থেকে ডিম বাচ্চা করে অনেকেই কিন্তু যে খেয়ে ফেলায়। এই মাংসটা কিন্তু প্রচুর টেস্ট এবং অনেক সুস্বাদু, খেতেও ভালো লাগে। আর আপনাদের যাদের যাদের পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার যে মুরগিগুলো আছে ইনশাল্লাহ সব ওদের যে দুইটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, আর ওদের সব প্রকার ওষুধ মানে মেডিসিন সব কিছুই করা কমপ্লিট। ইনশাল্লাহ ওরা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ওরা কেবলমাত্র খাদ্য পানি খেয়েছে। আর দেখেন ওরা নিজেদের মতো নিজেরাই ঘুরতেছে। টাইগার মুরগির যে গঠন, যে ও চলাফেরা, আমার এটা খুবই পছন্দ হয়। কার কেমন পছন্দ হয় জানি না, কিন্তু টাইগার মুরগিটাই যেন অনেক টাই আমার কাছেই ভালো লাগে। আমার আরও অনেকগুলো মুরগি আছে, সেগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে বল মানে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.